চলো মিলি প্রাণের টানে চন্দনপুর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে আমাদের সকলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী চন্দনপুর মাধ্যমিক বিদ্যালয়ের হীরক জয়ন্তী অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। অনুষ্ঠানকে সার্বিকভাবে প্রাণবন্ত করে তুলতে শিক্ষাবর্ষ অনুযায়ী প্রতিটি ব্যাচের শিক্ষার্থীরা কাজ করে যাচ্ছে। আসুন, আমরা তাদেরকে সহযোগিতা করি।
এসএসসি ব্যাচ দু যারা দায়িত্ব পালন করছেন: প্রধান সমন্বয়ক তামিম হাসান শুভ, দ্বিতীয় সমন্বয়ক রোহান হোসেন, তৃতীয় সমন্বয়ক মেহেদি হাসান আবির, অর্থ সচিব ইমরান হোসেন, প্রচার সম্পাদক আবির মাহমুদ সজীব।
আবারও মিলব একসাথে চিরচেনা প্রিয় মাঠে। উঠবে জমে স্মৃতির মেলা, ফিরে পাব আমার ছেলেবেলা।
চলো ফিরে আসি বন্ধুত্বের আহ্বানে, চন্দনপুর মাধ্যমিক বিদ্যালয়ের হীরক জয়ন্তী অনুষ্ঠানে। দেখা হবে বন্ধু, কথা হবে আড্ডায়, সুরে সুরে, গানে গানে। চলো এক হই প্রাণের টানে, চন্দনপুর মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে।